আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে বোরকা কালেকশন নিয়ে চলে এসেছি। অবশ্যই পুরো ভিডিওতে সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সুন্দর কালেকশনটা দিয়ে আমি শুরু করতেছি। জাস্ট দেখেন, এটা কিন্তু একটা প্লেন কাট বোরকা হবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন কালার দিয়ে পাইপিংয়ের মতো করে দিছে পুরো বোরকাটাতে। এটার হাতাটাও অনেক সুন্দর, হাতাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এলাস্টিক দিয়ে কুচি করা, আর এখানে কিন্তু ডিজাইন করা। এটার সাথে আপনার বেল্টও পেয়ে যাচ্ছেন, আর এখানে কিন্তু আপনার পকেটও পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু খুব ভালো অপশন বোরকার, তো পকেটও পেয়ে যাচ্ছেন একদম প্লেন পেছনের সাইডে। আর আপনারা এখানে সাইজ পেয়ে যাবেন L, M, X L, double X L, তাই না ভাইয়া? আচ্ছা ঠিক আছে। এই আর এটার হচ্ছে কিন্তু ছয়টা কালার আছে, তো আমি ছয়টা কালারই দেখিয়ে দিব। আপনারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন, রিটেইলে পারচেস করতে পারবেন এবং হোলসেল দিয়েও আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর আমি অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দিব, নাম্বারটা দিয়ে নিব। খুব সুন্দর এটা একটা কালার, আর ফেব্রিক্সটা অবশ্যই দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি হোয়াইট এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট। জাস্ট দেখেন অনেক সুন্দর সিম্পলের মধ্যে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট, খুব সুন্দর। এটা একটু হালকা কালারের মধ্যে দেখাচ্ছি, যাদের এই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনারা অনলাইনেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে একদমই লাস্ট কালার, লাস্ট কালারটা দেখে নেন। সেই সুন্দর বোরকাগুলি আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন রিটেল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, আর হোলসেলে কিন্তু যোগাযোগ করে নেবেন, আরও কমে পেয়ে যাবেন। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন কালেকশন দেখালাম কোন দোকানে, যে ফ্যাশন পয়েন্ট। আর এটা আপনারা কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, এখানে যোগাযোগ করে নেবেন। আর আপনারা চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ছয়, নিউ মার্কেট, ঢাকা। এখানে আসলে ভাইয়াদের পেয়ে যাবেন। আমি একটু ভাইয়াদেরকেও দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাইয়া, আপনি এখানে এসে আপনারা কিনে নিতে পারবেন। হিউজ হিউজ পরিমাণে কালেকশন কিন্তু তার দোকানে।